Good afternoon friends, welcome back to my channel A r s vlog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমার খুব একটা ভালো দিন আজকে, ঠিক আছে? এই দিনে পূর্ণিমার পুজো করা বাড়িতে খুব ভালো। অনেকে দোকানেও পুজো করে। তো যাই হোক, সবাইকে আজকে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানালাম। শুরু করছি ব্লগ। আজকে আমার কাল থেকে শরীরটা ভালো নেই, তো এই জন্য কী বলবো না বলবো কিছু বুঝতে পারছি না, ঠিক আছে? আর আমি বেশি কথা বলবো না, চলো দেখতে থাকো, আমি কাজগুলো করতে থাকি। তো বন্ধুরা, আমি এখন চলে আসলাম শুকনো জামা কাপড়গুলো তুলতে। শুকনো জামা কাপড়গুলো তুলে ঘরে রেখে দিয়ে এইবার ভিজে জামা কাপড়গুলো মেলবো, ঠিক আছে? এই দেখো, সব ভিজে শুকনোগুলো তুলে রেখে দিলাম, এবার ভিজেগুলো টুকটুক করে মেলে দিলাম প্রতিটা জামা কাপড়, ঠিক আছে? আর এখন একটু কাচা কমই হয়, কেননা আমি রেগুলারটা রেগুলার কেচে নিই তো, তাই বেশি জামা কাপড় জমে না আমার অ্যাকচুয়ালি। তো যাই হোক, হয়ে গেল আমার জামা কাপড় মেলা কমপ্লিট। আর এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড়গুলো ভাঁজ করে আলনারটা আলনায় রাখবো, আর আলমারিটা আলমারিতে তুলে রাখবো। মানে কাকার প্যান্ট ফ্যান্টগুলো কেচেছি, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলোকে সুন্দর করে তুলে রেখে দেবো আলমারিতে, ঠিক আছে? তো এই দেখো পাঞ্জাবি, প্যান্ট এগুলো সব তুলে রেখে দেবো। তো হয়ে গেল মোটামুটি আমার জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট। আর আলনাতে আলনার জিনিসটা তুলে রেখে দিয়ে আর পাটিগুলো একটু গুছিয়ে নেবো। পাটিগুলো ছিল বিছানার উপর পড়ে, যেগুলোতে আমি ঘিরে রাখি তোমরা তো জানোই। তো ওই পাটি দিয়ে পাটিগুলো গুছিয়ে তুলে রেখে দিলাম। আর এখন আমি চলে আসলাম ঠাকুরের জায়গাগুলো পরিষ্কার করতে। ওই জায়গাগুলো সুন্দর করে পরিষ্কার করে রাখবো। আর বৃহস্পতিবার বৃহস্পতিবার করে ওই জারটা আমি পরিষ্কার করি, বুঝেছো তো? আর একটু টিভিগুলো একটু মুছে নিই, প্রত্যেক দিনের রুটিন যা তাই আমি করে ফেলি, বুঝতে পারলে তো? আর এখন আমি চলে আসলাম বিছানাটা তুলতে। চটপট বিছানাটা তুলে ফেলবো। বিছানা তুলতে গেলে না আমার গায়ে জ্বর আসে। আমার কয়েকটা কাজ, যেমন ধরো বিছানা তোলা, আর হচ্ছে গিয়ে ধরো ঘর মোছা। আমার যে কী কষ্ট হয় ঘরটা মুছতে, আমার বিরক্ত লেগে যায় জানো তো। এই কাজগুলো আমার একদম পছন্দ না, কিন্তু করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, চলো, হয়ে গেল মোটামুটি আমার বিছানা তোলা কমপ্লিট। আর শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, কম্বল আমার আছেই, ঠিক আছে? যাই হোক, তো হয়ে গেল মোটামুটি আমার বিছানা তোলা কমপ্লিট। ওই ঘরে বিছানাও আমি তুলে ফেলেছি, গুছিয়ে ফেলেছি। এবার আমি চলে এসেছি মানে যে খোসা মশাগুলো ছিল সেগুলো তুলতে, পরিষ্কার করতে। এই জায়গাটা পরিষ্কার করে তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছতে হবে, উঠোনটা ঝাড় দিয়ে, ঠিক আছে? এই দেখো সমস্ত কিছু গুছিয়ে গেছি, ফেলে দিলাম, ঠিক আছে? চলো, আর এখন আমি আসলাম ওই যে পাপোশগুলো ছিল, পাপোশগুলোকে ভালো করে ঝেড়ে ঝেড়ে একটু রোদে রেখে দেবো। তারপর যখন ঘরটা মোছা হয়ে যাবে তারপর তুলে ওটাকে ঘরে পাতবো, এটা আমার রেগুলার রুটিন। আর বাসনগুলো আমি চলে আসলাম গোছাতে। বাসনগুলো গুছিয়ে রাখা হয়ে গেছে অর্ধেক, তারপরে আবার মনে হলো এই মা তোমাদের দেখানো হয়নি তো, আবার <laughs> শ্যুট করেছি, বুঝেছো তো? এইরকম কাজ করি আমি, কি করবো বলো, মাথা মাথা খারাপ হয়ে গেছে গরমের মধ্যে, আমার আর ভালো লাগছে না কিছু। আর রেগুলার একঘেয়ে ব্লগ তোমাদেরও ভালো লাগে না দেখতে, আমি জানি। আর কী করা যাবে বলো। যাই হোক, এখন এই গরমের মধ্যে আমার কোথাও যেতে ইচ্ছে করছে না অ্যাকচুয়ালি। চলো, হয়ে গেল আমার বাসন গোছানো কমপ্লিট। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো আমার হাজব্যান্ড একটা বাড়িতে পুজো করতে গেছিলো আজকে বুদ্ধ পূর্ণিমার, কি সুন্দর করে গুছিয়েছে দেখেছো, কি ভালো লাগছে, একদম সুন্দর করে গুছানো হয়েছে, সুন্দর করে আমার হাজব্যান্ড পুজো করলো, সেটা তোমাদের দেখালাম বুদ্ধ পূর্ণিমার পুজো। এটা একজনের বাড়িতে পুজো করতে গেছিলো, হ্যাঁ, সেই বাড়িতে পুজো টুজো করে এসে তারপরে আমার বাড়িতে পুজো হয়েছে, সেটাও দেখাবো তোমাদের। আমাদের মোকাম সাজায় না, আমার ঘরে আমি মোকাম দিই না, এনারা যেহেতু সত্যনারায়ণ পুজো করেছে তাই জন্যে মোকাম সাজিয়েছে, আমি কিন্তু আমার ঘরে মোকাম সাজাই না। আর এই দেখো আমার ঘরেও পুজো কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর করে দেখতেই পাচ্ছ, ওপরে ঠাকুরদেরকেও সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। আর নিচে আমি যেহেতু আমার ঘরে নারায়ণ আছে তাই জন্য আমি একটু নারায়ণের সামনে সিন্নি ভোগ দিই, আর আমার গুরুদেবের সামনে সিন্নি ভোগ দিই, ঠিক আছে। ওই দেখো গুরুদেবের সামনে সিন্নি ভোগ দেওয়া আছে, আর নারায়ণের সামনেও কিন্তু সিন্নি ভোগ দেওয়া আছে, ঠিক আছে। দেখো গুরুদেবের চরণে তুলসী পাতা দেওয়া হয় আমার। এই দেখো কি সুন্দর করে স্নান করানো হয়েছে আজকে নারায়ণকে, গঙ্গার জলের মধ্যে আছে। এই তো থাকবে এই বৈশাখ মাসটুকু, তারপরে আবার যেরকম অবস্থা ছিল সেরকমই থাকবে। জগন্নাথদেরকে কত সুন্দর লাগছে দেখতে, আমার হাজব্যান্ড আজকে খুব সুন্দর করে শ্যুট করেছে ঠাকুরদের, প্রত্যেকটা ঠাকুরকে সুন্দর করে তোমাদের দেখিয়েছে। আমার ঘরে দেখেছো কত ঠাকুর, এই পুজো করতে কিন্তু পাক্কা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগে, বুঝেছো তো? তো যাই হোক, তাও তোমাদের দেখিয়ে দিলাম এক ঝলক। এত ঠাকুর, আমার ছেলে কিন্তু এই ঠাকুরগুলো পেতে গেছে, বুঝেছো তো? ছেলে যেহেতু পেতে গেছে, আমি কিন্তু এই ঠাকুরগুলোকে তুলিনি আর, ঠিক আছে। এই ঠাকুর যেরকম পাতা আছে ওরকম পাতাই আছে, আমরা ওইভাবেই পুজো দিই, ঠিক আছে। তো যাই হোক, ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখানেও তুলসী তলায় ধূপ ধরানো হয়ে গেছে, আর ওই ঘরেও কিন্তু ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো আমাদের বজরংবলী, জয় বজরংবলী, ঠিক আছে। আর এই দেখো এই ঘরেও পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট। লাইটটা জ্বালিয়ে নিল আমার হাজব্যান্ড। লাইট জ্বালিয়ে নিলে কী হবে, ও ফ্ল্যাশটা জ্বালাতে পারে না, পেছনে ফ্ল্যাশটা জ্বালালে আরও সুন্দর করে দেখা যায়। তো বন্ধুরা দেখো আমার নিচের ঘরেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো একটা কল্পতরু কী সুন্দর রামকৃষ্ণের ছবি নিয়ে এসছে, কি ভালো লাগছে দেখতে। আর ঘরটর সব গোছানো গাছানো কমপ্লিট, ঘরটর মোছা পোছা সব হয়ে গেছে, ওই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ড কিন্তু লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে পুজো টুজো করে। ও একটুখানি বাইরে গেছে, ওপরে গেছে, বুঝেছো তো? যাই হোক, এই দেখো বাইরেও কিন্তু আমি ধূপ ধরিয়ে দিয়েছি ঠাকুরের সামনে, আর জামা কাপড়গুলো মেলে দিয়েছি স্নান টান করে, কিন্তু এখনও জামা কাপড় কিছু তুলিনি, তুলে রাখবো। ও না, তোলা হয়ে গেছে, সরি সরি সরি, জামা কাপড়গুলো তুলে রেখেছি, কারণ এত গরম লাগছে আমি আর বাইরে বেরোবো না, এই জন্যে, বুঝেছো তো? গাছগুলোতে জল দিয়েছি, দেখো কালকেও ধুতরা ফুল ফুটবে তিনটে, কি সুন্দর লাগছে। আর দেখো কীরকম ওপাশের ফুলগুলো তোলা হয়নি গো। যাই হোক, চলো দেখতে থাকো।
প্রচণ্ড গরম, আমার তাকাতে পারছি না, আমার চোখটা কেমন বন্ধ হয়ে আসছে। ঘরে যাই দাঁড়াও, তাকাতে পারছি না, চোখটা কেমন বন্ধ হয়ে আসছে গো, কেমন যেন শরীরটার মধ্যে করছে, ভাল লাগছে না। তা জব টব পুজো টুজো সবই হয়ে গেছে, এখন শুধু একটু খাবো, খেয়ে আমি একটু শোবো। আজকে কিছু রান্না করিনি, আজকে যেহেতু পূর্ণিমা আমাদের নিরামিষ, তো মটর ডালের ডাল দিয়ে আর ডাঁটা যে আছে না, যে লাল ডাঁটা, ওই লাল ডাঁটা দিয়ে মটর ডাল দিয়ে করেছিলাম, আর সব রকম দিয়ে একটু ভাজা করেছি। আর কালকের একটু ইয়ে ছিল, মানে কী বলে সবজি, ওই আছে, আর টক দই ফক দই আছে, ওই দিয়ে খেয়ে নেবে। আমার ভালো লাগছে না গো, শরীর একদম দিচ্ছে না, রান্না বান্না কিচ্ছু করতে ইচ্ছা করছে না। ঠিক আছে, তো চলো পরে আসবো আবার, আসলে আসবো আর না আসলে ভাববে। ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধে। সন্ধে দেওয়া হয়ে গেছে, জল এসেছে, জল ভরা হয়ে গেছে। কি দেখাবো প্রত্যেক দিন, দেখো, দেখেছো এখানে জল ভরা কমপ্লিট, জলগুলো ঢাকবো এবার। আর এখানে চায়ের জল বসিয়েছি, বুঝেছো? ভাতে আজকে জল দিয়ে রেখেছি। বাইরে আজকে হাওয়া দিচ্ছে খুব সুন্দর, মনে হচ্ছে ঝড় উঠলে উঠতে পারে। সন্ধে দেওয়া আছে, এই দেখো, দেখেছো? মনে হচ্ছে বৃষ্টি হলে হতে পারে, বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে, দেখতে পাচ্ছ? কিরকম পচা পচা গন্ধ বেরোচ্ছে এখানটা দিয়ে। দেখো কত কুড়ি ফুটে আছে, সব এই ফুলে ফুল ফুটবে কালকে, সব কুড়ি, সাদা কুড়ি। কি শালা মরে পড়ে আছে নাকি, কি গন্ধ বেরোচ্ছে দেখছো? গাছে গাছে ভর্তি আমার ঘর। এই দেখো কি সুন্দর ফুটছে, দারুণ লাগছে দেখতে। এটা এখানে বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, হাজবেন্ড গেছে ওপরে সন্ধে দিতে।
চলো দেখো, বললাম মেঘ করেছে, চাঁদটা কেমন দেখেছো, ঘোলা হয়ে আছে, মেঘ করেছে বলে এরকম লাগছে দেখতে। দেখতে পাচ্ছ চাঁদটা কালকে কোথায় ছিল আর আজকে কোথায় আছে, পুরো পূর্ণিমা আজকে। আমার ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর সন্ধ্যেবেলা থেকে বসে বসে মাল করছিলাম, সাদা মালটা কমপ্লিট করেছি, এখন হলুদটা রয়েছে, দেখাচ্ছি তোমাদের পরে। আর এরপর আমি উঠলাম, উঠে কাকার তো লাঞ্চ ডিনার হয়ে গেছে, দেখো শুয়ে পড়ছে, বিছনা বিছনা করা কমপ্লিট, ঘর ফর ঝাটফাট দিয়ে দিয়েছি। হ্যাঁ লাইট নিভিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখো কয়েকটা প্যাকেট করে রেখেছে, আর এখানে পুরো মালটা করা রয়েছে সাদাটা, বুঝেছো? এই দেখো সাদাটা, এই দেখো সাদাটা বসে বসে করলাম। এর মধ্যে এখনও হলুদটা রয়েছে, হলুদটা করা কমপ্লিট হয়নি, বুঝেছো? আর এই ঘরেও দেখো, দাঁড়াও আমি আগে লাইটটা নিভিয়ে দিই, ও ঘুমিয়ে পড়েছে। আর এই ঘরেও দেখো, ঘরটা পরিষ্কার পরিচ্ছন্নই আছে, গ্যাস ফ্যাস সব মোছা কমপ্লিট। এখন আমি ডিনার করব, ডিনার করে শুয়ে পড়ব, ঠিক আছে? তো বন্ধুরা আমি ডিনার করব, তার আগে তোমাদের সঙ্গে কথা বলে নিই, মানে ভিডিওটা এন্ডিং করে নিই অ্যাকচুয়ালি। ও বাবা গো, আজকে সকাল থেকে নর্মাল ব্লগ দেখিয়েছি, আজকে তো বুদ্ধ পূর্ণিমা, বাড়িতে পুজো ছিল, সেটাও তোমাদের দেখিয়েছি। তো ইচ্ছা ছিল আজকে ছেলেকে ডেকে নিয়ে আসার, কিন্তু আজকে বুদ্ধ পূর্ণিমা তো ছেলের আবার একটু চাপ রয়েছে, তো এই জন্যে ছেলেকে আর ডাকা হয়নি, নাহলে ছেলেকে আজকে লাইভে নিয়ে আসার ইচ্ছা ছিল। তো যাই হোক, আর এমনিতে এখন কদিন ধরে না আমার খুব মালের চাপ পড়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমার শরীরটা ঠিক নেই, কিন্তু এই মালের প্রেশারটা পড়েছে, তার মধ্যে আমার মানে শরীর খুব খারাপ, খুব খারাপ, তোমাদের বলে বোঝাতে পারবো না। এবার বারবার করে ভিডিওতে খুব খারাপ খুব খারাপ এই বলাটাও ঠিক নয়, কারণ আমার বাড়ির লোকেরা খুব রাগ করে। আমার দিদিরা বলবে সবসময় শরীর খারাপ, শরীর খারাপ। দেখো আমার শরীর খারাপ থাকলে তো আমি শরীর খারাপই বলবো না, তখন তোমাদেরকে তো মিথ্যা কথা বলবো না যে আমার শরীর খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। আমি যেরকম আমি সেরকমই বলবো তোমাদেরকে, বা সেরকমই ব্লগ পোস্ট করবো। এবার কে কী ভাবলো তাতে আর কি যায় আসে, মানে ভাবনার তো মানুষের শেষ নেই, ভালো করলেও মানুষ বলবে, খারাপ করলেও অবভিয়াসলি বলবে। তো যাই হোক, প্রথমে আমি কমেন্টটা পড়ে নিই আজকের ভিডিওর। এত ওষুধ খাচ্ছি, এত ওষুধ খাচ্ছি, না আমার ঠান্ডা লাগা কমছে, না আমার গলা ব্যথা কমছে, না আমার মুখের ঘা কমেছে।
আমার কালকে যে প্রচণ্ড পায়ের যন্ত্রণা, কালকে রাত্রেবেলা পায়ের যন্ত্রণা ঘুমাতে পারছি না, এতটাই শরীর খারাপ লাগছিল। তো যাই হোক, প্রথমে আমাকে কমেন্ট করেছে সুজাতা ব্যানার্জি, মানে আমার দিদি কমেন্ট করেছে, শরীরের নাম মহাশয়, যা সওয়াবে তাই সয়। একদম ঠিক, কিন্তু আর সওয়াতে পারছি না রে। Thank you so much দিদি। ইতি কমেন্ট করেছে, তোমার ঠোঁটের নিচে কি হয়েছে দিদি? শুভর গান খুব সুন্দর শুনলাম, জাস্ট মন ভরে গেল, খুব সাবধানে থেকো, লাভ রেক্ট। এখানে তেল ছিটে এসে লেগেছিল অনেক দিন আগে মাছ ভাজতে গিয়ে, সেটা এরকম হয়ে গেছে, বুঝেছো তো? আর তুমিও খুব সাবধানে থেকো, মানে ওয়েদারটা ভালো না, সবারই শরীর খারাপ হচ্ছে, খুব সাবধানে থেকো ইতি। তুমি সাবধানে থাকবে, তবে বাড়ির সবাইকে দেখতে পারবে, ঠিক আছে? Thank you so much, অসংখ্য ধন্যবাদ। সুদীপ্তা কমেন্ট করেছে যে আমাদের মন্দিরেও দুপুরে রাতে ফ্যান চলে। আচ্ছা, খুব গরম পড়েছে, সবার শরীর খারাপ লাগছে এই গরমে, সাবধানে থেকো, নাইস ব্লগ। একদম ঠিক বলেছো। Thank you so much Sudipta, অসংখ্য ধন্যবাদ। তোমরাও খুব সাবধানে থেকো, বিশেষ করে দেখো আমাদেরকে তো ঠিকঠাক থাকতে হবে, নাহলে সংসার তো অচল হয়ে যাবে, আমরা ছাড়া তো কোনো উপায় নেই। তাই জন্যে খুব সাবধানে থেকো আর খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবাইকে ভালো রেখো, ঠিক আছে? Aparna, thank you so much হচ্ছে সুদীপ্তা। অপর্ণা কমেন্ট করেছে, হ্যাঁ আমি বাউন্ডুলে ঘুরি, এই ভিডিওটাতে আমি কোনো কমেন্ট লিখিনি, শুভর গান আমার খুব ভালো লাগে, আমি থাম্বনেল দেখেই ভিডিও ডাউনলোড করে নিই যাতে মাঝে মধ্যে দেখতে পাই। Thank you so much. আর একটা কমেন্ট করেছে, দিদি আমি কিন্তু তোমার ছেলের গান যেদিন দিয়েছিলে সেদিন দেখে সঙ্গে সঙ্গে কমেন্ট করেছিলাম, আর পরশু তুমি সেই কমেন্টটা পড়েছো, ডিলিট হয়নি, মানে তোমারটা ডিলিট হয়নি কিন্তু সুদীপ্তারটা ডিলিট হয়ে গেছে। এখন কি করে ডিলিট হয়ে গেছে সেটা তো বলতে পারবো না গো, যে ডিলিটটা হলো কি করে সেটা বলতে পারবো না, কি জানি কি হচ্ছে বুঝতে পারছি না, প্রোফাইলে কোনো গন্ডগোল। আর ওই যে জামা কাপড়গুলো দেখছো ওগুলো সব কিন্তু কালকে কাচার জামা কাপড়, ঠিক আছে? আমি যেটা কালকে সকালে কাচবো সেগুলো ওই এক জায়গায় জড়ো করে রেখে দিই, সকালবেলা যাতে হাতের সামনে পেয়ে তাড়াতাড়ি করে কাছাকাছি হয়ে যায়। আর সকালবেলা তো অনেক কাজের চাপ থাকে, কালকে সকালে এমনিতেই তাড়াতাড়ি উঠতে হবে, কাকা কাজে বেরোবে, আজকেও ছিল না ও কাজে গেছিলো, বুদ্ধ পূর্ণিমা ছিল, পূর্ণিমার পুজো টুজো করে এলো। তো এটাই হচ্ছে কথা। আর সন্ধ্যের পর থেকে আর তোমাদের সামনে আসিনি, কেননা বললাম না শরীর পারমিট করছে না আমার কিছুতেই, কোনো কিছুতেই কিছু ভালো লাগছে না, এই জন্যে আর কি, আর কিছু না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। আর যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছো তারা অবশ্যই লং ভিডিও শর্ট ভিডিও দেখো। কালকে তো শর্ট ভিডিও করতেই পারিনি, কিন্তু আজকে করতে হবে। লং ভিডিও শর্ট ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি বাট আমার সাবস্ক্রাইবার মানে ভিউয়ার্স আর কি অ্যাকচুয়ালি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে, ঠিক আছে? সবাই সাবধানে থাকবে, খুব ভালো থাকবে। আর এমনিতেও
পারিপার্শ্বিক অবস্থাও তো ভালো না, এই যুদ্ধ টুদ্ধ বেঁধে রয়েছে, এই জন্য মন মেজাজটাও কারোর ঠিক নেই, বুঝেছো তো? তো এটাই হচ্ছে ব্যাপার, সবাই একটা ভয়ে আতঙ্কের মধ্যে আছে, কোথায় কি হয়ে যায় না হয়ে যায়, একটা আতঙ্ক ভয় সবার মধ্যে কাজ করে, বুঝেছো তো? তো এটাই হচ্ছে ব্যাপার। আর ইভিনিংয়ে সন্ধে দেওয়ার পর তোমাদেরকে আর মালের ইয়ে দেখাইনি, কালকে দেখাবো, হ্যাঁ আজকে আর দেখাইনি, আমার আজকে ভালো লাগছিল না এই জন্যে আর কি, আর কিছুই না। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম, টাটা।